প্রথমে আমি এখানে একটি নট করে নেব। নটটা করে নেওয়ার পর এই যে আমি এবার নটটা করে নিলাম, একটু টাইট করে নিলাম। আমরা এবার 8টি চেন নেব। 1 2 3 4 5 6 7 8, 8টি চেন করে নিয়েছি। এবার এই যে ফার্স্ট যে চেনটা নিয়েছি আমরা, ওই চেনের ভিতরে এটা আমরা জয়েন্ট করে দেব। এই যে ঠিক এইভাবে, এইভাবে আমরা জয়েন্ট করে নেব। এখানে একটা সার্কেল তৈরি হয়ে গেল। 8টা চেন, ফার্স্ট চেনে আমরা জয়েন্ট করে একটা সার্কেল করে নিলাম। এবার আমরা এখানে দ্বিতীয় রাউন্ড শুরু করব। দ্বিতীয় রাউন্ড আমরা এখানে 3টি চেন নেব। 1 2 3, তিনটি চেনকে আমরা একটা মানে ডাবল ক্রশেট কাউন্ট করব। এই তিনটি চেন হলো আমাদের ফার্স্ট ডাবল ক্রশেট। এবার আমরা এই যে চেনে করে যে সার্কেলটা করেছি, সার্কেলের ভিতর থেকে আমরা টোটাল 23 ডাবল ক্রশেট করব। 2 3, ফার্স্ট তিনটে চেন নিয়েছি, সেটা আমরা প্রথম আমাদের ডাবল ক্রশেট, তারপর পরপর দুটো ডাবল ক্রশেট করে নেব। এভাবে আমরা টোটাল 23 ডাবল ক্রশেট করব। আর এই ফার্স্ট যে তিনটে চেন নিয়েছি এটা হবে আমাদের 24, এটাকেও আমরা কাউন্ট করে নেব। তো চলো আমরা এবার ডাবল ক্রশেটগুলো করে নিই। 4 5 6, ঠিক এভাবে আমরা ডাবল ক্রশেটটা কমপ্লিট করে নেব। আমরা এখানে টোটাল 24 ডাবল ক্রশেট করে নিয়েছি। এবার দেখো ফার্স্ট যে তিনটে চেন নিয়েছিলাম, তিনটে চেনের একদম যে টপ মাথায় সেখানে আমরা এটা জয়েন্ট করে নেব। ঠিক এইভাবে একটা সুন্দর সার্কেল তৈরি হয়ে গেল।
এবার আমরা এখানে তিনটে চেন নেব, 1 2 3, আর একটা এক্সট্রা চেন নিয়ে নেব, 4। তিনটে যে চেন এটা আমাদের ডাবল ক্রোশেট কাউন্ট হবে। এবার আমাদের নেক্সট চেনে আমরা একটা ডাবল ক্রোশেট করব। নাম্বার 1 ডাবল ক্রোশেট আমরা করে নিলাম। এখানে আমাদের টোটাল দুটো ডাবল ক্রোশেট হয়েছে। এবার আমরা একটি চেন নেব এবং পরের ঘরে আবার একটা ডাবল ক্রোশেট করব। ঠিক সেমভাবে একটা ডাবল ক্রোশেট একটা চেনের উপর হয়ে গেল। আবার আমরা একটা চেন নেব, যে নেক্সট ঘরে আমরা আবার একটা ডাবল ক্রোশেট করব, আবার একটা চেন নেব, আবার একটা ডাবল ক্রোশেট করব। ঠিক এইভাবে আমরা আমাদের 3 নম্বর রাউন্ডটাও কমপ্লিট করে নেব। দেখো এখানে একটা ডাবল ক্রোশেট করলাম, এবার একটা চেন নিলাম, আবার আমরা নেক্সট চেন একটা ডাবল ক্রোশেট করলাম, আবার চেন নিলাম। ঠিক এইভাবে আমরা আমাদের এই থার্ড রাউন্ডটাও কমপ্লিট করব। এবার একদম লাস্টে চলে এসেছি। এখানে দেখো আমি খুলে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা এই যে একটা চেন নিয়েছি, এবার আমরা এইখানে একটা ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেট করলাম, আবার একটা চেন নিলাম। আমরা যে নেক্সট চেন আছে নেক্সট চেনে একটা ডাবল ক্রোশেট করব, আমরা আবার একটা চেন নেব। চেন নেওয়ার পর দেখো এটা জয়েন্ট করব। একটা চেন নিয়েছি, এই যে 3 নম্বর যে চেনের ফার্স্ট আছে সেখানে আমরা একটা স্লিপ not করে এটা জয়েন্ট করে নেব। ঠিক আছে, জয়েন্ট করা হয়ে গেছে। এবার আমরা এখানে 5টা চেন নেব, 1 2 3 4 5। এবার আমরা যে নেক্সট চেন আছে এই চেনে আমরা একটা ডাবল ক্রোশেট করব।
এই যে হয়ে গেল একটা ডাবল ক্রোশেট। আমরা আবার এখানে দুটো চেন নেব, 1 2। আবার নেক্সট চেনে আমরা একটা ডাবল ক্রোশেট করব, আবার 1 2, দুটো চেন নিয়ে নিয়েছি। এবার আমরা এই যে পরের যে চেনটা আছে সেখানে একটা ডাবল ক্রোশেট করব, আবার দুটো চেন, 1 2, আবার নেক্সট চেনে আমরা একটা ডাবল ক্রোশেট করব, আবার দুটো চেন, 1 2। ঠিক এইভাবে আমরা এই রাউন্ডটাও কমপ্লিট করে নেব। এই যে ঠিক এইরকম হবে, এভাবে আমরা পুরো রাউন্ডটা কমপ্লিট করে নেব। কমপ্লিট হয়ে গেল। এবার আমরা এই যে এখানে তিনটে চেন নিয়েছিলাম, তার একদম মাথায় ফার্স্ট যে চেনটা আছে এই চেনে আমরা এটাকে জয়েন্ট করে নেব। জয়েন্ট করে নেওয়ার পর আমরা এখানে তিনটি চেন নেব, 1 2 3। তিনটে চেন নেওয়ার পর এই যে আমরা যে দুটো করে চেন এখানে এক্সট্রা নিয়েছিলাম সেই গ্যাপে আমরা ডাবল ক্রোশেট করে নেব, 1 2। যেহেতু দুটো চেন নিয়েছি তার জন্য আমরা এখানে দুটো ডাবল ক্রোশেট করব। এবার এই যে ডাবল ক্রোশেট আছে এর মাথাতে যে চেন আছে আমরা এই চেনেতে একটা ডাবল ক্রোশেট করে নেব। আবার যে গ্যাপ আছে দুটো চেনের ওই গ্যাপে আর এক দুটো ডাবল ক্রোশেট করে নেব, 1 2। সেমভাবে আবার চেনের উপরে একটা ডাবল ক্রোশেটের উপরে যে চেনটা আছে তার উপর একটা ডাবল ক্রোশেট, আবার গ্যাপে দুটো ডাবল ক্রোশেট। ঠিক এইভাবে আমরা আমাদের এই রাউন্ডটাও কমপ্লিট করব। দেখো ঠিক এইভাবে আমরা এই রাউন্ডটা কমপ্লিট করে নেব।
এই যে এইভাবে আমরা কমপ্লিট করে নেব। তো চলো কমপ্লিট করে নিয়ে তারপর আমি আবার দেখাচ্ছি। এই রাউন্ডটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সেম প্রসেসে আবার এখানে জয়েন্ট করে নেব। জয়েন্ট করা হয়ে গেছে, দেখো ঠিক এরকম দেখতে হচ্ছে। এবার আমরা এখানে টোটাল 5টা চেন করব। 1 2 3 4 5, 5টা চেন করে নিলাম। এবার দেখো এই যে 1 2 1 2 3 তিনটে যে ডাবল ক্রশেট আছে এর মধ্যে একটা গ্যাপ পাওয়া যাচ্ছে, দেখেছো? এই গ্যাপটাতে আমরা এটাকে জয়েন্ট করে দেব ঠিক এইভাবে। আবার আমরা এখানে 5টা চেন নেব, 1 2 3 4 5, আবার সেমভাবে আমরা এখানে এটা জয়েন্ট করে দেব। আবার 1 2 3 4 5, আবার সেমভাবে আমরা এই গ্যাপটাতে জয়েন্ট করে দেব। আবার 1 2 3 4 5, আবার সেমভাবে আমরা এই গ্যাপটাতে জয়েন্ট করে দেবো। ঠিক এইভাবে করে আমরা এই রাউন্ডটাও কমপ্লিট করব। এটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা আমাদের নেক্সট রাউন্ড শুরু করব। নেক্সট রাউন্ডের জন্য আমরা এখানে 5টি চেন নিয়ে নেব। 1 2 3 4 5, 5টি চেন নিয়ে এই যে 5টি চেনের যে গ্যাপটা আছে এখানে আমরা সিঙ্গেল ক্রশেট করে জয়েন্ট করে দেবো ঠিক এইভাবে। আবার আমরা 5টি চেন নিয়ে নেব, 1 2 3 4 5, 5টি চেন নিয়ে নেক্সট যে 5টি চেনের যে গ্যাপটা আছে এখানে আমরা সিঙ্গেল ক্রশেট করে জয়েন্ট করে নেব ঠিক এইভাবে। ঠিক এইভাবে আমরা পরের লাইনেও তাই করব। 1 2 3 4 5, আমরা জয়েন্ট করে নেব। ঠিক এইভাবে করে আমরা এই রাউন্ডটাও কমপ্লিট করব। কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এখানে আমাদের নেক্সট রাউন্ড শুরু করব। নেক্সট রাউন্ডের জন্য আমরা এই যে 5টা চেনের যে গ্যাপটা তৈরি হয়েছে এখানে আমরা 10 ডাবল ক্রোশেট করব। 1 2 3 4 5 6 7 8 9 and 10। 10টা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এবার আমরা নেক্সট যে গ্যাপটা আছে এই গ্যাপে এটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দেবো। ঠিক এইভাবে লাস্ট রাউন্ডটা এইভাবে যাবে। তো চলো আমরা এইভাবে কমপ্লিট করে নিই। এবার আমরা পরেরটা করব। ঠিক পরের যে গ্যাপে আছে সেই গ্যাপেও আমরা 10টা ডাবল ক্রোশেট করব। 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে হয়ে গেছে 10টা ডাবল ক্রোশেট। এবার আমরা পরের যে 5টা চেনের গ্যাপ আছে এই গ্যাপে এটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে নেব। দেখো ঠিক এরকম হবে দেখতে। তো আমরা ফুলটা কমপ্লিট করে তারপর আবার তোমাদের দেখাচ্ছি। আমাদের রেডি হয়ে গেছে।
এবার আমরা এখানে যে এক্সট্রা যে উলটা থাকবে সেটাকে হাইড করব। তো এভাবে এক্সট্রা যে উলটা আছে সেটাকে কেটে নেব আমরা। দেখো, এবার আমরা এটাকে হাইড করব। হাইড করার জন্য আমরা এরকম প্লাস্টিকের সূচ পাওয়া যাবে, সেটাকে এবার আমরা এটাকে হাইড করে নেব। দেখো, আমাদের এই সুন্দর ছোট্ট পালপোশটি কমপ্লিট হয়ে গেছে।